আজকের ব্লগটা কিন্তু কোনো অর্গানাইজেশন বা ডেইলি রুটিন নিয়ে নয়, আজকে ব্লগটা হতে চলেছে পুজোর শপিং। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, প্লিজ কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। চলো শুরু করা যাক। মানে বাপের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে কি কি তত্ত্ব দিল সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। Hello friends, welcome and welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল mylifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের বড় সদস্যদের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা কিন্তু আমি এখান থেকে শুরু করছি। তো এখন বাজছে ঘড়িতে সন্ধে 7টা, আর এই সন্ধে থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকের ব্লগটা কোন টপিকের ওপর হতে চলেছে সেটা তো থাম্বনেল টাইটেল দেখেই তোমরা বুঝে ফেলেছো। আজকের ব্লগটা কিন্তু কোনো অর্গানাইজেশন বা ডেইলি রুটিন নিয়ে নয়, আজকে ব্লগটা হতে চলেছে পুজোর শপিং। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, প্লিজ কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো, দেখতেই পাচ্ছ হাতে কিন্তু বড় বড় দুটো ব্যাগ নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে আমার বাপের বাড়ির পুজো কালেকশন, মানে বাপের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে কি কি তত্ত্ব দিল সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে কাকে কাকে তত্ত্ব দেওয়া হলো, কাদের জন্য কি জিনিস কিনেছে সেগুলো সবই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো প্রথমেই দেখি এই ঝোলা থেকে আমার কি বেরোয়। তো প্রথমেই বেরিয়েছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো এই যে এটা হচ্ছে টিস্যু সিল্ক। আগের ভিডিওটায় কিন্তু তোমাদের নাম বলতে পারিনি, বাট আজকের ভিডিওটাই আমি তোমাদের সব শাড়ির নাম বলতে পারবো, কারণ আমি সব শাড়ির নামগুলো জেনে জেনে রেখেছি। তো এই দেখো, এটা হচ্ছে পাড় আর এটা হচ্ছে পুরো বডি। এটার ব্লাউজ পিসও আছে। তো ব্লাউজ পিসটা হচ্ছে, এটা আঁচল, আর এই দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস।
তো এই যে দেখেই নিলে, এটা হচ্ছে আমার বাবা আর মা আমার শাশুড়ি মাকে এই শাড়িটা দিয়েছে। তো এই দেখো। তো চলো নেক্সটটা এবার দেখা যায়, নেক্সট কার বেরোচ্ছে আমার এই ঝোলা থেকে, সেটাই দেখে নিই। তো এটা হচ্ছে সানা রানী, মানে আমার ভাসুরের মেয়ে। তো এই দেখো, এটা হচ্ছে সানার ড্রেস। এই যে আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই যে এটা হচ্ছে সানার, মানে আমার ভাসুরের মেয়ের। তো তারপরে কার বেরোয়, তো এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, এটা আর কিছু খুলে দেখালাম না তোমাদের। তো তারপরে হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের, এটা হচ্ছে প্যান্টের পিস আর এটা হচ্ছে জামা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কার কার জন্য কিনেছি সেটা তো তোমাদের বলেই দিচ্ছি। আর যারা আমার ফ্যামিলি মেম্বার আছো তারা তো সবাই জানো যে আমার বাড়িতে কে কে আছে। এটা হচ্ছে আমার ভাসুরের, মানে আমার ভাসুরের জন্য। ব্লগটা নিয়ে আসতে চলেছি আমার শ্বশুর বাড়ির কালেকশন, মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়িতে কাকে কাকে তত্ত্ব দেওয়া হলো, প্লাস কার জন্য কি কেনা হলো সবই তোমাদের দেখাবো। তো ভিডিওগুলো কিন্তু পরপর খুব সুন্দর হতে চলেছে, প্লিজ কন্টিনিউ দেখতে থেকো ভিডিওগুলো। তো তারপরে দেখায় আমার দেওরের জন্য আমার বাবা মা কি কিনেছে আর কি। তো এই দেখো, এটা আমার দেওরের জন্য শার্ট। তো এবার তোমাদের দেখায় আমার হাজবেন্ডের শার্টটা। তো এই দেখো, এটা হচ্ছে হাজবেন্ডের শার্ট। আমি সাইড থেকে ফোকাস আসছে না, আমি সে কারণে সাইডে ছবি দিয়ে দেব। আর এটা হচ্ছে ওর প্যান্ট। এই যে ওর প্যান্ট। চলো ব্যাক ক্যামেরায় একবার তোমাদের দেখিয়ে দিই।
তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার জায়ের শাড়ি। তো জায়ের শাড়িটা আমি এভাবেই খাটের ওপর ফেলে তোমাদের সাথে শেয়ার করলাম, তার কারণ এতে তোমরা দেখতে বেশি সুবিধে হবে তোমাদের দেখতে, সে কারণে। আর এগুলো হচ্ছে আমার ছেলের জামা। তো ওপর দিকে যে সিঙ্গেল ড্রেসগুলো সাজানো আছে, মানে যেগুলোর সাথে প্যান্ট সেটিং নাই, সেগুলো আমি কিনেছি। এই যে এই ওপরের দুটো আর নেক্সট পার্টেও ওপরে দুটো সাজানো আছে, ওই দুটো আমি কিনেছি, ওই চারটে। আর প্যান্ট সেটিংগুলো ওর দাদুর বাড়ি থেকে দিয়েছে। তো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে, ছেলের জামাগুলো কোনটা বেশি সুন্দর লাগছে সেটাও অবশ্যই জানাবে তোমরা।
তো সব কালেকশানগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম, তো কোনটা বেশি সুন্দর লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমার শাড়িটা আমি তো সবার আগেই শেয়ার করে দিয়েছি, যেটা আমি শাড়ির ব্লগ ছেড়েছিলাম আজ থেকে প্রায় 4-5 দিন কি এক সপ্তাহ আগে, সেখানেই আমি বলে দিয়েছিলাম যে আমার বাপের বাড়ি থেকে আমি কোন শাড়িটা নিয়েছি। তো তাও যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের সাথে আবার শেয়ার করে দেব। আর পুজোতে কি কি চুড়িদার কিনলাম সেটা নিয়ে কিন্তু আমি পরের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ কন্টিনিউ ব্লগগুলো দেখতে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো, হয়তো এই ভিডিওটাই প্রথম দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবে, যাতে আমি ভিডিও আপলোড করার পরপরই তোমাদের কাছে ফার্স্টে নোটিফিকেশান যায়। তো আজকের ভিডিওটা চলো এখানেই আমি এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর এভাবেই আমাকে সাপোর্ট করো এবং আমার পাশে থেকো। তো চলো tata, bye bye, good night.